হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা আর দোয়া করি সবার নতুন বছর অনেক অনেক ভালো কাটুক। তো সেই দিন ভাবলাম যেহেতু অফ ডে ছিল আর এমনিতেই হচ্ছে সব সময় ভিজে থাকা হয়, তো অফ ডেতে আমরা ট্রাই করি ঘোরার। তো ওই দিন অফ ডে ছিল, তো ভাবলাম যে আজকে কোথাও ঘুরতে যাওয়া যাক। তো সব কিছু সিলেক্ট করে আমরা ডিসাইড করি যে আমরা বিচারপতি শাহাবুদ্দিন শাহ পার্কে যাব। তো এটা হচ্ছে লোকেশনটা গুলশান দুয়ে। তো আমরা এখানে গিয়েছিলাম আর গিয়ে দেখি এত সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, একদম পুরা বাঙালিয়ানা ভাইব ছিল। আর যেহেতু পার্কটা বেশ বড়, সো অনেক মানুষ থাকার পরও একদমই মানে অতটা ভিড় ছিল না আর ভীষণ ভালো লাগছিল। আর চারপাশটা একদম উৎসব উৎসব একটা ভাইব ছিল। তো এখানে কিন্তু অনেকগুলো স্টল ছিল, লাইক মেলার মতো হয়েছিল আর কি। তবে ওইখানে হচ্ছে খাবার স্টল বেশি ছিল, ঝালমুড়ি থেকে নিয়ে সব কিছু। তবে আমি একটা জিনিস দেখে অনেক বেশি অবাক হয়েছি, কারণ ওইখানে রিয়েল গাড়ির স্টল ছিল। তো মেলাতে আমরা খেলনা গাড়ির স্টল হিসেবেই জানি যে এগুলোই বসবে, কিন্তু না, এখন হচ্ছে রিয়েল গাড়িও পাওয়া যাচ্ছে মেলাতে, এক কাইন্ড অফ বাণিজ্য মেলার মতো। তো ভীষণ ভালো লাগছিল। আর দেখেন কি সুন্দরভাবে যে ডেকোরেশন করেছে, মনে হচ্ছিল যে ওই যে বিয়েতে রং খেলা যাবে ওরকম টাইপের ডেকোরেশন, অনেক ভালো লাগছিল। আর এখানে লাইভ পিৎজা পাওয়া যাচ্ছিল অ্যান্ড বার্গার থেকে শুরু করে কি চান সব কিছু, অ্যান্ড ফুচকা, ঝালমুড়ি, দেন হচ্ছে সিঙ্গারা, সমোসা সব কিছু। তো এখানে একটু প্রাইসি ছিল, এটাই স্বাভাবিক, যেহেতু এখানে মানে স্টল দিয়েছে, সো এখানে একটু মানে প্রাইসি ছিল। তারপর এখানে দেখি যে কনসার্ট হচ্ছিল, দেন এখানে বিকাল টাইমে সব কিছু সেটিং করছিল, মানে এখন শুরু হবে। আর সবাই দেখেন বসে বসে ওয়েট করছে যে কনসার্ট স্টার্ট হবে। তো ভাবলাম আমরা আরেকটু স্টল ঘুরি অ্যান্ড হচ্ছে কিছু খাই। তো এখানে জুস পাওয়া যাচ্ছিল। তবে সবথেকে দুঃখজনক ব্যাপার, আমরা মজো খেতে চেয়েছিলাম, বাট মজোর স্টলে গিয়ে দেখি একটাও মজো নাই, সবগুলো বিক্রি হয়ে গিয়েছে। তো আর কি, আমরা শুধু পানিই কিনি। এরপর হচ্ছে আমরা সিঙ্গারা খাই অ্যান্ড ফুচকা পঞ্চাশ টাকা প্লেট ছিল আর ঝালমুড়ি চল্লিশ টাকা করে বিক্রি করছিল। আর এক একটা সিঙ্গারা তিরিশ টাকা করে পিস ছিল, সিঙ্গারা সমোসা সব কিছু। আর বার্গার হচ্ছে দুশো টাকা করে ছিল। তো এরপর হচ্ছে আমি একটু ভিডিও করছিলাম।
আর দেখেন চারপাশে অনেক বেশি মানুষ, সো বেশি একটা ক্লিপ নেওয়া যায়নি। এরপর দেখেন কি সুন্দর সুন্দর ব্যানার এখানে দিয়েছিল, সবাই দেখলাম এই ব্যানারের সামনে এসে ছবি তুলছে, পিকচার ক্লিক করছে, ভালোই লাগছিল। এরপর এই তো আমি আর আপনাদের ভাইয়া, তো অবশ্যই আমাদের দেখে মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। তো আমরা একটু ভিডিও করছিলাম দুজনে একসাথে। অ্যান্ড এই তো আমি যেদিন চুড়ি পরি ওই দিন তো আমি বারবার চুড়ি দেখাই, আর এটা আমার ভীষণ ভালো লাগে।
জন্মভূমি সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সবাই মিলে গাই এমন দেশটি,
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে। এরপর কনসার্ট শুরু হয়ে যায়, আর দেখতেই তো পেলেন কত সুন্দর সুন্দর গান। তো আমরা অনেক অনেক বেশি এনজয় করি আর অনেক বেশি ভালো লেগেছিল। আর একদম সামনে থেকে আমরা কনসার্টটা এনজয় করেছিলাম, আমরা যেতে যেতে একদম সামনে চলে গিয়েছি। ও আর আচ্ছা, আপনাদের তো একটা কথা বলতেই ভুলে গিয়েছি যে ওই দিন কিন্তু নাগরদোলাও ছিল, মানে বলতে পারেন ওই দিন হচ্ছে পার্কে একদম প্রপার একটা মেলা হয়েছিল। তো আমরাও বেশ এনজয় করেছি আর দিনটাও বেশ ভালো কেটেছে। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।